আপনার তাকত আর জুস আর শক্তি দেবো খেয়ে দিল, ওগুলো আইতুন খেলার মাঝে বয় করতে। আরো কিছু নেতা সকল বারোই দিবা, হে খেলা লাগাও, আমি বিশ হাজার টাকা দিব, আমি বিশ হাজার টাকা দিব। হে গুনার কামের মধ্যে তার টাকা খরচ করে। হালাকে আল্লাহ তার রাস্তা, আল্লাহর রাস্তাত তারে পছন্দ করছই না, আল্লাহর রাস্তাত তারে কবুল করছই না, আল্লাহ তার মাল দে হে গুনার রাস্তাত খরচ করে, আর গুনার রাস্তাত খরচ করিয়া হে জাহান্নামী বনে। এর লাগিয়া ধন্যবাদ জানাই। বর্তমান সময় আমি আর না হইলেও দশটা না এগারোটা প্রোগ্রামও গেছি, দশটা কি এগারোটা প্রোগ্রামও গেছি শিলচর করিমগঞ্জ হুজাইতে গেল ইয়া, যেটা শুধুমাত্র ও বলে আপনার বিশ বাইশ বছরের ফুয়াইতে আয়োজন করছে। আমরা আগে যাইতাম না, তার আগে যাই। এর লাগিয়া দুস্থ হল বুজুর্গ হল, পয়সা খরচ ও জায়গাত করিও, পয়সা খরচ ও জায়গাত করিও। আকলমন্দ মানুষ, বিবেকবান মানুষ, বুদ্ধিমান মানুষ, শিক্ষিত মানুষ ও মানুষ যে দুনিয়ার থেকে যাওয়ার আগে ফিক্সড ডিপোজিট তার তোমার আমলর যে লাইন, তোমার আমলর যে রাস্তা, এই রাস্তা ডিভাইড হয়ে যায়, এই রাস্তা আপনার বন্ধ হয়ে যায়, এই রাস্তারে আপনার বন্ধ করিয়া দেওয়া হয়ে যায়। একমাত্র সদকায় জারিয়া দেব। এখন কইবা সদকায় জারিয়া কিতা? উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর এক ওয়াকিয়া আমি, আর আমরার উদ্দেশ্য হইল কি মসজিদের কিছু কালেকশন হইতো নাই নি, এটা আমরাও বুঝ পাই, ইকানও বুঝ পাইতরা আপনারা বলে এই মাত দিয়ে আমরা বেড়াইতরা আইসেন হাজতমন যাই উসমান রাদিয়াল্লাহু হইতো না। একবার জোরে কইবানি সুবহানাল্লাহ। ও জোর নি আপনারা, আরো জোর দিয়া কইসাই সুবহানাল্লাহ, আরো জোর দিয়া কইসাই সুবহানাল্লাহ। এর মানুষে বুধ ভাগ বিলে ইনো মানুষ আপনি আছেন বললা ওটা একলা আলি মাইকো বখেন না, হে আনা কইবা মনে কয় হে আর মাইক মাত বুঝা জাননি। উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে আইছেন, উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর কাছে আইয়া তান খরচ তান উদ্দেশ্যরে ব্যক্ত কর্তা আইয়া দেখলা উসমান রাদি উসমান গনি রাদিয়াল্লাহু আনহু ওলা তুলা মেলিয়া দিছেন সামনে, আর বাতাসে তুলা উকিলে তুলা উড়াইয়া, এটা তো আমার বাড়ি তো বেদান উড়াইয়া নেই রে, কোনোদিন আমি তুবানি তার লামছি না, বেটা তুলা উগিন তুবা এ বেটা ঘুরিয়া গেছে গিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দারো আবার খান খাউজাই খাউজাইয়া গিয়া দিছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার খরচার উদ্দেশ্যরে পূর্ণ করুকা। বিলে উসমান রে আমি দেখাইয়া দিছিলাম তুমি গেছলাই নি? বিলে গেছি। গিয়া ইয়া রাসূলুল্লাহ এই বেটার যে অবস্থা আমি দেখছি, দেখি আমার সাহসে দিছে না, তার গেছে আমার খরচ লইয়া দৌড়াইতরা। আর ফিফরায় আপনার চাউল আর গম ওটা লইয়া দৌড়াই না নি, এ ফিফরার মুখ থেকে গম গুণ খাড়িয়া আনিয়া আর জমাইয়া থইতরা। দেখিয়া কইল দোয়া আল্লাহর ইগু তোর বড় ডাট খিট, হ্যাঁ ফিফরা কত চাউল আমারও নেই ফকির বেটা, আর ফিফরা ওকে লইয়া হবাই হবাই দাঁড় গিয়া ওটা আনিয়া জমাইয়া থইতরা ওগুর গেছে আমি আমার খরচ ব্যক্ত করতাম নি, বুঝিন। আবার গেছে ইয়া রাসূলুল্লাহ তুমি কইসলাই নি? বিলে না কইছি না। বিলে কেনে কইলাই না? বিলে এই বেটা যে তা খরের দেখছি আর ইতা দেখি আমার সাহস আর হিম্মত হইছে না তারে কইতাম। আপনি বিলে ই দেশের ধনী মানুষ উসমানে গনি, গনি লকব আল্লাহ রসুলে দিছই, গনি মানে ধনী মালদার, আপনি বিলে মালদার, কিন্তু আপনার এই মালর অবস্থা দেখি আমার সাহসে দেয় না আপনারে কইতাম।
বিলে তোমার কিতা খরচ? বিলে আমার খরচ হইলে আমার জিন্দেগি বছর হয় না, বড় দুঃখ কষ্টর মাঝে আছি, আমার ফুয়াইন ফুড়িন এ ফুড়িন হইয়া তাক লাগি উপযুক্ত ইতা শাদি বিয়া আমি দিতে পারি না, ওলা নানান খরচ পেশ করলা। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ভুলকে শাম তাকিয়া তিজারতর উট মাল বুঝাই ওলা একশোটা উট আর মাল বুঝাই লোড করা উট হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তান আপনার নৌকর হলরে, তান চাকর হলরে, গোলাম হলরে কইলা আল্লাহর এই বন্দারে লগে লইয়া যাও, আর ওদের মাল বুঝাই উট আর এই সমস্ত উটত তাকিয়া যে উটরে বেটায় পছন্দ করে, যে উটের উপরে মাল সবচেয়ে বেশ আর যে উট হৃষ্টপুষ্ট, ই বেটা যেমনে ধরছে এগু নাকার মাঝে বিলে ও বেটারে এগু দিলাও, বেটায় দরিয়া আপনার টানি টানি লইয়া যাওয়া শুরু করছে, আর হরইয়া বাকি একশোটা উঠো যাওয়া শুরু করছে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আয়া খবরদার হলে খবর দিলা, হে উসমান গনি, একশোটা উট, এক উট আমি মাল সহ দিলাইলাম। কও সুবহানাল্লাহ। আন্দাজ কতরাই ও উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ওয়াকিয়া riwayat খতরা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার হইয়া কইতরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আল্লাহর কাছে দোয়া করো কুয়া আল্লাহ যেন আমার মাল সম্পদ যেটা আছে এটা আস্তে আস্তে নাই হরিলেইতা। ফরমায় ও উসমান গনি, দুনিয়ার সারা মানুষে মালর চাহিদা লইয়া ঘুরিতরা, একবারে বুড়া হয়ে গেছেন গিয়া, বেমারি হয়ে গেছেন গিয়া, খানা হয়ে গেছেন গিয়া, লুলা হয়ে গেছেন গিয়া, লেংড়া হয়ে গেছেন গিয়া, আবরা হয়ে গেছেন গিয়া, এরপরে তানে জিকার করিয়ে তোমার মাল লাগেনি, ইশারায় বুঝাইবা মালর দরকার, বুঝাইবা নি না না খোঁচাই মাতো না খানে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার জমিন থাকিয়া সম্পদশালী নাম ইকান লইয়া আখিরাতের জমিনের মাঝে পদার্পণ করতে চাই না, কেননা মালর হিসাব দেওয়া, মালর আপনার হিসাব চুকানি আমি উসমানের লাগিয়া কঠিন হইব। ময়দানে মাহশর আল্লাহর সামনে আমার জবাব দেওয়া, আল্লাহর সামনে আমার হিসাব দেওয়া কঠিন হইব, এর লাগি আমি কম্পিত, আমি ডরাই। আর আল্লাহ রসুল কোন সওয়ালের জবাব, কোন সওয়ালের জবাব দিতে আমি পারতাম না। সদকা আদায় করনি, তোমার মালর যাকাত আদায় করনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আমার মালর এক আনা পরিমাণ সদকা বাকি নাই, এক আনা পরিমাণ যাকাত বাকি নাই। হো সুবহানাল্লাহ। আল্লাহর নবী কসম খাইয়া কইতরা, হে উসমানে গনি, আদায় করিও, তোমার শরীরের সদকা তুমি আদায় করিও, মালর তুমি তো যাকাত আদায় করো, আর এইদিকে তুমি সারাইনি আল্লাহ নবীরে দি তুমি দোয়া করাইতা মাল তোমার কমি দেই করি বাড়াই। নাফরমানির খামর মাঝে আমরা পয়সা খরচ করতাম না, তার লাগি করলা যে ইসরাফ খরচ করা আল্লাহ পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ অযথা খরচকারীরে পছন্দ করেন না। যারা অযথা খরচ করে এরা ওই লাগি শয়তানের বন্ধু। যে জায়গাত এক টাকায় ওই যায় কোনো একশো টাকা খরচ করা, যে জায়গাত এক লাখে ওই যায় কোনো আপনি এক কোটি খরচ করা, যে জায়গাত এক হাজারে ওই যায় কোনো দশ হাজার খরচ করা, ওটা হইয়া থাকলো কি ইসরাফ। আল্লাহর রাস্তাত খরচ করা ইসরাফ নাই। আল্লাহর রাস্তা টো, বাটি, গ্লাস, থাল, প্লেট, তসলা যা কিছু আছিল আনিয়া দিলাইছে। এর লাগি তানে কোয়া হয় সদকা দাতা সকলের হিরো হযরতে সিদ্দিক আকবর হোক সুবহানাল্লাহ। সেনে তান কাছে কোটি কোটি টাকা নাই, যা আছে সেই সমস্ত কাম হে করব, মসজিদ বানাইব, মসজিদের প্রতিষ্ঠিত করব। এখানে হইল গিয়া মুমিন সকলের সিফত। এর মানে বোঝা গেল আমরা মসজিদ ইলা, আমরা ইমান দুর্বল। অথচ এই হামসায়া, এই গাঁও, এই এলাকাত ইলা মানুষ আছে যারা আপনার এ ফাঁকা গনের মতো ফিকিরওয়ালা দেই মসজিদ সর্বপ্রথম আমি আত তুলকুয়া চাইন মিলে আমি টাকা এক হাজার দিতাম ইনশাআল্লাহ। একজন ভাই আত তুলকুয়া আপনার মুর্দে গানের লাগিয়া জিন্দা হলো লাগি পরেশানি হালতরে সামনে রাখিয়া দোয়া করা হবে ইনশাআল্লাহ। আপনার বন্দা এক হাজার টাকার লাগি হাত বাড়াইছেন, মাহবুদ দুনিয়ার হোর রাস্তা তুমি তোমার বন্দার হেফাজত করিও, সবে কও আল্লাহুম্মা আমিন। হায় আল্লাহ, আপনার মসজিদের হেফাজত করার লাগিয়া এক হাজার টাকা আপনার বন্দা সারিমূলকে দিবা। হায় আল্লাহ, আপনার বন্দার জিন্দেগিরে আপনি আল্লাহ সুন্দর দিলে পাইবা। অন্যান্য সময় তো দিলে সওয়াব আছেও, কিন্তু আজকু এই মুহূর্তে এই সময় দিলে এইগুলো ডাবল ফজিলত, ডাবল সওয়াব। এখানে এখন প্রতিযোগিতা চলে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আত বাড়াও, প্রতিযোগিতা করো, কম্পিটিশন করো, খেলাত নাই, গানও নাই, নাটকও নাই, হে কৌতুক। আল্লাহ তান মার অপারেশন হইতো, আল্লাহ তান মায়ের লাগি দোয়া করা হইব। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, আয় আল্লাহ তান মার অপারেশনটা সাকসেস করিয়া দিও, আল্লাহ সুস্থতারে ফিরিয়া দিও, আল্লাহ সেহত ও আফিয়ত দিয়া মালামাল করিয়া দিও, সবাই কও আল্লাহুম্মা আমিন। ও দুই নম্বরে এক হাজার টাকা, কোন দুই নম্বরে হোক এক হাজার টাকা আত উঠাক না দিবা আস্তে আস্তে। মসজিদ ইখানোর কাম পুরা হইতো না নি, ইখানোর কাম সম্পূর্ণ হইতো না নি। ইখান ইলা তুইয়া আমরা শান্তিতে কিলা ঘরের মাঝে ঘুমাই, কিলা শান্তি পাই। এ মাশাআল্লাহ, আমারও বাইসাবও আইসুন দেখিয়া, বাইসাব রে মাঝে হারাই দিছেন, ওবাই দিয়া ওবাই দি ফাটাইয়া দেখো ইনশাআল্লাহ। আমারে আমার আত দিতা আর আমার খানে শুনতাম আর আমার জবানে আপনার নাম ওখান কইতাম ইনশাআল্লাহ, দোয়া এখান করতাম, ও যা পারা যায় হইলেই ইনশাআল্লাহ। কিন্তু আইসেন যখন চকুর সামনে আর রাখতাও চোখ পড়ে গেছে কি না না ঘুরাইবার না ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এ দেবে দিয়া তামা আপনারা দোয়া করবা আমার বাইসাব লাগি সারা আল্লাহ দুনিয়া আখিরাতের বালাই দান করতা। আর আর কোন ভাই আছে কই না এক হাজার টাকা, এক হাজার টাকা নাইনি? ইয়া আল্লাহ, এক হাজার মনে হয় লক্ষ্মীনগরের মানুষের লাগে কঠিন হয়ে গেছে, নাইনি? বহুত বড় বোঝা। আচ্ছা যাও, তো পাঁচশো করি তো সারাই দিব, পাঁচশো করে দিব না ইনশাল্লাহ। আত উঠাইন চাই পাঁচশো করি।
কোন আব্দুল পূর্ণ করার লাগিয়া আল্লাহ তোমার গড্ডে ঘুরিবার লাগিয়া তাকসার বানাইবার লাগিয়া একটা গাছ দিবা। আল্লাহ আব্দুল জলিল ভাই হায়াতে জিন্দেগির মাঝে তনু তনাইর মাঝে উমরের মাঝে আপনি বরকত দান করিয়া দেখুয়া। আয় আল্লাহ রুজি রোজগারের মাঝে আল্লাহ আপনি বরকত ডালিয়া দেখুয়া। আল্লাহ পরেশানি জিন্দেগিরে দূর করিয়া শান্তির জিন্দেগি নসিব ফরমাকুয়া। আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমার আব্দুল জলিল ভাই মুর্দেগান হলডে মা হ্যাঁ না আইলে কি তো হইছে, আল্লাহ রুজি রোজগারও লাইন দিতা বড় করে এগু ধরাই ইনশাআল্লাহ। আর দারো আসো এটা ইনশাআল্লাহ সবসময় দিবা চাইবা। আর এটা ফুয়াইন বালা, এটা ফুয়াইন বালা যেই সময় বিদেশ আসলা বা গেছেন আমরাও গেছি, তাত কালেকশন করছি, এ যথেষ্ট সাহায্য করছেন মসজিদ মাদ্রাসার লাগিয়া বেঙ্গলুর এটা কত মাশাআল্লাহ। নারায় তাকবীর। হায় আল্লাহ আমার শাহিদুল আল্লাহ এক হাজার টাকা দিবা। আল্লাহ তোমার গড্ডে অসম্পূর্ণ খামরে সম্পূর্ণ করার লাগিয়া, আল্লাহ তোমার গড্ডে হেফাজত করার লাগিয়া, আল্লাহ আমারই ভাই আল্লাহ রুজি রোজগার তনু তনাইয়ের মাঝে স্বাস্থ্যর মাঝে ইশারা দিয়া কইতাম খোসাই। হ্যাঁ নাম কইলাও, নাম কইলা পাঁচশো টাকা। মাশাআল্লাহ আমার গুলি আহমদ ভাই নগদ পাঁচশো টাকা দিলাইছেন। আল্লাহ আল্লাহ আমার গুলি আহমদ ভাই আল্লাহ টুকটুকি চালাই টুকটুকি চালাইয়া আল্লাহ আপনার মন্দায় যা পাইন তার থাকিয়া একটা অংশ সদকার লাগি রাখিয়া হায়াতে জিন্দেগির মাঝে শান্তির জিন্দেগি আপনি নসিব করকুয়া, পরেশানির জিন্দেগির থেকে আপনি নাজাত নাজাত দেখুয়া। হার মুর্দে কেন হলটে মাফ করিয়া জন্নতর মেহমান। আচ্ছা বেটিন মা বোনিন তো কিছু বাড়ির থেকে ফাটাইবা, কিছু ওয়াদা করব।
মসজিদের ইমাম মসজিদের ইমাম সাহেব গাছে দিছে।
মাশাআল্লাহ মৌলানা নূর আহমদ সাহেব মসজিদের ইমাম হইতো। আল্লাহ ইমাম সাহেব এই সদকারে আপনি বেহদ কবুল ও মঞ্জুর ফরমাক, সবে কও আল্লাহুম্মা আমিন। আল্লাহ ইয়া রহমান রাহিমিন জায়েজ মকসুদ রে পুরা করে দেখুয়া। আল্লাহ হায়াতে জিন্দেগির মাঝে শান্তির আর ইজ্জতের জিন্দেগি আপনি দান করকুয়া, পরেশানি জিন্দেগির থেকে হর মুসলমান রে আপনি নাজাত দিলাকুয়া। হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া আকরামুল আকরামিন। ওখান উদ্দেশ্য লইয়া সদকা করুকা। আর মা বোনিনও কিছু যদি বাড়ির ইলা দিলওয়ালা কোনো মা বোনিন তা হয়, আপনারাও আপনারা নাম রে ফাটাইবা।
শাহাবুদ্দিন আমরা বাইক না ফেটা তার মা বাবার দিছে, মা বাবা জিন্দা আছে।
আল্লাহ আয় আল্লাহ শাহাবুদ্দিন নগদ এক হাজার টাকা দিলাইছেন না, রহমতি জিন্দেগি আপনি দান কর্তা। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া আকরামুল আকরামিন। আল্লাহ আপনার যত বান্দা হলে যত বন্দি হলে ইনো সদকা খয়রাত কতরা প্রত্যেকর জায়েজ মকসুদ রে আপনি পুরা করে দেখুয়া, প্রত্যেকর আশারে পুরা করে দেখুয়া। আল্লাহ প্রত্যেকর আয়াতের মাঝে উমরের মাঝে স্বাস্থ্যের মাঝে তনু তনার মাঝে আপনি বরকত ডালিয়া দেখুয়া। হোক আল্লাহুম্মা আমিন। আর কোন ভাই আছে মারাত্মক আকারের বেমারে বিছনার মাঝে তড়িয়া পেশাব পায়খানা সানিয়া ঘুম উৎসানিয়া তোমার মৌত হইতো নাই, তোমার আল্লাহ বড় বড় বেমার দিতা নাই, আল্লাহ ইটা থেকে হেফাজত করিলেইবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। বান্দা গিয়া পড়াশোনা পাইবার লাগিয়া রুজি রোজগারের বরকত লাগিয়া।